হ্যালো আমি মিথ্যা কথা বলছি তো এতক্ষণ কোথায় গেলিলো দু ঘন্টা তিন ঘন্টা তো বাড়িতে নাশকো আবার অন্য একটা মোবাইল ঘরের ভিতরে আবার সেই মোবাইলে অন্যজনা ফোন করে বলছে যে কেমন আরাম হইলো খান কি এলিকানি তো সব বুঝা গেছিল না না বৌমা এরকম কাজ যদি তুমি করে থাকো তাহলে আমি বলবো তুমি খুব অন্যায় করেছো বৌমা অন্যায় মানে চরম অন্যায় করেছে তুই চুপ বে শালা আমি কথা বলছি তো ঠিক আছে বলে দাও যে তার কোনোদিনও মারিয়ে না নিয়ে বাড়ি ঢোকে বলেন কি শুনো বৌমা আমার কাছে একটা স্পষ্ট কথা আমরা এই বাড়িতে তিনজন লোক আর এই তিন মাথা হয়ে গেছি না আর এই তিন মাথা হচ্ছে কু কুমাতা এই তিন মাথা আছে বলেই

তুই বুকা চুদা নিজের চোখে দেখেছিলি না বোমা এরকম খাল শালা এক সময় ইচ্ছা হয় বাবা তোর মাথা আমি কাট মেরে ধান করে দিই কবুতর বাবা কথা বলবি বাবা জন্ম দিয়েছে চেষ্টা করবে উল্লু বাবা লো বাবা মা দরে বেশি তো লো তুই ঠিকই বলছিস বে তোর কাছ থেকে বাবা কোনোদিনও সম্মান পেলাম না আমি মান সম্মান কিনে না বাবা তোর গায়ে চিটিয়ে রেখে দেব বাবা তোর কত মান লিয়া আমিও দেখিয়ে

শোবে নাইলা গালা দেখিছিস তো শালাকে গুদুম করে দিব ওই যাই তো জিতে যা তুমি এখানে কথা কইলে এখানে গুদুম করে দিবা শোবে এর কপালি চুদা রাত হয়ে গেছে চুক শো তুমি যাও আমার ঘোরাও তোমার ঘরে যাই যাওগা দাও আমি সত্যি কথা ঠিক বৌমা হ্যাঁ বাবা বলুন চুপচাপ শুয়ে পড়োগা ঠিক আছে আর ঝগড়া শান্তি করার দরকার নেই আর সকাল হইলেই আমার কাছে 500 টাকা দিবে নিয়ে সুজা মাইর বাড়ি চলে যাবে ও ছড়া যদি যায় যাবে তোমার সাথে আর না গেলে তুমি একাই যাবে তোমার মাকে নিয়ে চলে আসবে ঠিক আছে আচ্ছা ঠিক আছে বাবা তাই হবে আমি শুতে চললাম আর যেন ঝগড়া শান্তি করবে না

তোর প্রথমকার স্বামীকে ছেড়ে দ্বিতীয় স্বামীকে ধরলি দ্বিতীয় স্বামীকে যাই বা ছেড়ে দিলি আমি আই বলে আমি তোকে বিয়ে করলাম ভেবেছে এলাম যে আমাকে বিয়ে করে তো অনেক জীবনে সুখী হবে কিন্তু তো তাও হলি না তো আবার অন্য কোনো ছেলের খাসায় পড়ে গেলি কি পুরা ভাগ্য লিখে দিলিয়াতে এসেছিলাম তা ভগবান একটু সুখ পেলাম আমি কত শোকের বউ তো আমার কত ভালোবাসা দিয়ে আপন করে তোকে বিয়ে করলাম তবু তুই আমার সাথে বিশ্বাস করতে কথা বেড়িমানি করলি তুই একবার ভেবে দেখলি না তোর মৃত্যুর পত্র কি হবে তুই যে আমার সাথে এরকম প্রতারণা করছিস তোর কি হবে একবার ভেবে দেখলি না তুই আমি তো স্বামী আমি তো যেন সব কিছু করতে পারবো দুনিয়া যত কাজ আছে সবই করতে পারবো কিন্তু তো আমার মনকে ফাঁকি দিদি এটা পর পুরুষের সাথে যখন তুই শুয়ে আছিস তুই জানিস আরে বুকের না ওই কয়লজিটা না একদম সে চির ফাট হয়ে যায় সে ফাটে আমি যতই মলম লাগাই না সে কোনোদিনই সে ব্যথা সারবে না রে বউ তোরা কি ভাবিস জানি না তোরা হয়তো যে পর পুরুষের কাছে শুয়ে এলে স্বামী জানতে পারবে না কিন্তু এটা একবার ভেবে দেখিনি যে স্বামী যদি কখনো জানতে পারে তার বুকের ভিতরে যে কোলজি আছে সেটা ফেটে যাবে তোরা সেটা একবার ভাবিস না রে বউ তোরা শুধু ভাবিস পরপুরুষের কাছে নতুন সাঁতার পেছি আরাম হয়েছে নাঁতার আমার এই খালে প্রবেশ করলে আমার চৌচির হয়ে যাবে সে খবর একবার রাখিস না রেবো সে খবর রাখিস না ভালো করেছিস রাখিস নি মরবি একদিন না দর একদিন মরবি মরার পরে ভগবানকে গিয়ে বলবি আমার ঘরে স্বামী থাকতো আমি পরপুরুষের সাথে বস্তিনষ্টি করে এসেছিলাম তখন বুঝতে পারবি কত ধানে কত চাল হয় তোমার এই সৌন্দর্য রূপে আড়ালে একটা কালো কয়লার মতো কুচ্ছিত ছ মন লুকিয়েছিল তা আমার জানা ছিল না তা আমার জানা ছিল না বউ জানলে আমি এই পাপের সাগরে কোনদিনে ডুব দিতাম না কোনো ডুব দিতাম না ভেবেছিলাম তোমার একবার বিয়ে হয়েছে দুবার বিয়ে হয়েছে তোমার ভাগ্য খারাপ বলে ওই পুরুষগুলো তোমাদের তোমাকে নিয়ে খেলা করছে আমি তো আর খারাপ করবো না তোমার সাথে তাই আমি তোমাকে বিয়ে করলাম কিন্তু আমি তো কোনো তোমার সাথে অন্যায় করিনি কেন তুমি আমাকে ফাঁকি দিয়ে আজ পর পুরুষের সাথে গিয়ে মারিয়ে এলে তুমি কেন মারিয়ে এলে বউ ফুটকে ফটকে ফটকে ও আমাৰ দি ফুটকে একবাৰ আমি টকা দি পাই মানে টাকা ফটকে টাকা বিন্দু আমার কসম লাগে আমার ভালোবাসার কসম তুমি আমার দিকে একবার টাকা ফটকে টাকা এখন বুঝতে পারলাম ভালোবাসা কি ভালোবাসা কাকে বলে তোমার অন্তরের ভিতরে আমার জন্য সত্যিকারের ভালোবাসা রয়েছে যার জন্য তোমার বুকের ভিতরটা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে প্রতিনিয়ত আমার জন্য তুমি এত দুঃখ কষ্ট পাচ্ছ যে নিজেকে ধরে রাখতে না পেরে সমস্ত তোমার মনের কথা মুখে ভেসে আসছে ভালো তো জান তোমাকে আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি যার জন্য তুমি যত অন্যায় করো না কেন সমস্ত অন্যায় মেনে নিয়েও তবু তোমাকে আমার ভালোবাসতে ইচ্ছা হয় কথা দিলাম ফটকে আমি তোমাকে আর জীবনে কখনো কোনো পুরুষের সাথে আমি কোনো খারাপ কাজ করব না কোনো দিনও খারাপ কাজ করব না তুমি যত দিন বেঁচে থাকবো আমি তোমার হয়ে থাকবো শুধু তোমার হয়ে থাকবো ফটকে আমি ভেবেছিলাম যে ভালোবাসা বলে পৃথিবীতে কোনো জিনিসই নেই এখন তোমার কান্না শুনে আর তোমার কষ্ট দেখে বুঝতে পারলাম না ভালোবাসা বলে কিছু না তো কিছু একটা জিনিস আছে মানুষের মনের মধ্যে থাকে

জমা জমা নিজের স্বামীকে যে মেয়েরা ফাঁকি দিয়ে পরপুরুষের পুরুষের সাথে থেকে আসে তার জন্য ভগবানের আসন শুদ্ধ কেটে আসন শুদ্ধ কেপে উঠে তুমি পাপের সাগরে ডুব দেওয়ার চেষ্টা করো না ঝুমা কখনো করোনা তুমি কান্না করোনা তুমি কান্না করোনা আর কখনো কোনো দিনে ভুলো আমি ভুল করে কাজ করবো না তোমাকে আর কখনো কোনো দিনে ফাঁকি দেবো না গো কখনো ফাঁকি দেব না আর কেননা করো না তুমি স্বামীর অন্তরে থাকে গোপন ভালোবাসা আর সেই ভালোবাসা ভগবান সৃষ্টি করে স্বামীর বুকের ভিতরে এই জন্যে রাখে তার স্ত্রী সন্তানকে ভালোবাসা দিয়ে সারাটা জীবন বুকের ভিতরে আঁকলে ধরে রাখবে জমা আঁকলে ধরে রাখবে আর সেই ভালোবাসায় যদি তুমি বিষ ঢেলে দাও জুমা ভগবান কোনোদিনও তোমাকে ক্ষমা করবে না জমা কোনোদিনও ক্ষমা করবে না জুমা সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করার আগে ভালোবাসার সৃষ্টি করেছিল এই জন্য ভালোবাসার সৃষ্টি করেছিল যাতে একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবাসার নজরে দেখে তাদের ভালোবাসার সম্পর্ক কখনো যাতে বিচ্ছিন্ন না হয় জমা বিচ্ছিন্ন না হয় কিন্তু জমা ভগবানকে ফাঁকি দিয়ে এই নোংরা সমাজের কিছু নিষ্ঠুর পাতি লোক তাদের কুমতলবে ফাঁসে ফেলে মেয়েদের আকৃষ্ট করে জৈব লুটে নেয় জমা লুটে নেই সেই ফাঁসে কখনো পা দিও না জমা কখনো পা দিও না চুপ করো ফকে চুপ করো আর বলতে গিয়ে আমি বুঝে গেছি ভালোবাসা কি জিনিস ভালোবাসে কাকে বলি কত হাজার ঝড় তুফান অসুখ মানে কেন আর কখনো কোনো দিনে তোমার এমন আমি আগাত দেব না আগাত দেব না আমি সারা আর কিন্তু না থাকতে আর কিন্তু না আমার ভালো বছর কসম এই মন প্রাণ সমস্ত সুখে দিলাম তোমাকে আজ থেকে আর কখনো কোনো দিন আমি কারো হবো না কারো হবো না শুধুই তোমার শুধুই তোমার প্রাণের জুমা আমার হৃদয়ের রাজকন্যা